প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে উঠে ইতিহাস করেছে বাংলাদেশ নারী ফুটবল দল আর এই অর্জন নারী ফুটবলের সম্ভাবনার দরজা খুলে দিয়েছে এর আগে দু সালে সাপ ফুটবলেও শিরোপা অর্জন করে চমক দেখিয়েছে নারী ফুটবল দল মিয়ানমারে অনুষ্ঠিত এশিয়া কাপের বাছাই পর্বে বাহরাইনকে সাত শূন্য মিয়ানমারকে দু এক এবং তুর্কমেনিস্তানকে সাত শূন্য গোলে হারিয়ে সি গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল এর মধ্যে মিয়ানমারের বিপক্ষের জয় ছিল ইতিহাস ঐতিহ্যময় জয় বাংলাদেশের ধাপ যে উপরে থাকা মিয়ানমারকে হারিয়েছে খেলে এশিয়ান কাপ গ্রুপ চ্যাম্পিয়ন আগামী বছর এশিয়ান কাপের মূল পর্বে খেলবে সেই গ্রুপ থেকে তিন ম্যাচে পূর্ণ নয় পয়েন্ট নিয়ে অপরাজিত গ্রুপ চ্যাম্পিয়ন বাংলাদেশ দল তিন ম্যাচে বাংলাদেশ ষোলো গোলের বিপরীতে মাত্র এক গোল হজম করেছে আত্মবিশ্বাসী বাংলাদেশের নারী ফুটবলারদের নিয়ে নতুন স্বপ্ন বাংলাদেশ ফুটবল প্রেমীদের তাদের দুর্দান্ত পারফরমেন্স বিশ্বকাপ আর অলিম্পিকে খেলার স্বপ্ন বাড়িয়ে দিচ্ছে এশিয়া কাপের মূল পর্বে বাংলাদেশের লড়াইটা অবশ্য সহজ হবে না চূড়ান্ত হওয়া এগারোটি দলের মধ্যে বাংলাদেশি একমাত্র দল যারা ফিফা র্যাঙ্কিংয়ের একশোর বেশি বাকি সব দলই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে আয়োজক অস্ট্রেলিয়ার র্যাঙ্কিং পনেরো জাপান চীন ও দক্ষিণ কোরিয়া সরাসরি মূল পর্বে খেলছে তাদের র্যাঙ্কিং যথাক্রমে সাত সতেরো ও একুশ এছাড়াও খেলছে উত্তর কোরিয়া ভিয়েতনাম ফিলিপাইন চীনা তাইপে উজবেকিস্তান এবং ভারত সবগুলো দেশই বাংলাদেশের র্যাঙ্কিং র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে আসা জাগা নিয়ে মূল পর্বে ভালো পারফর্ম করতে পারলে বাংলাদেশের নারী দলের সামনে বিশ্বকাপ ও অলিম্পিক বাছাই পর্বে খেলার সুযোগ তৈরি হবে বিশ্বকাপে খেলতে হলে সেমিফাইনালে উঠতে হবে আর কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিলেও প্লে ইন জিতে বিশ্বকাপে যাওয়ার সুযোগ থাকবে কোয়ার্টার ফাইনালে জায়গা করতে পারলেই অলিম্পিক বাছাইয়ের খেলার সুযোগ মিলবে গত দশ বছর ধরেই বাংলাদেশের নারী ফুটবলাররা একের পর এক বাধা পেরিয়ে ছুটছে দুরন্ত গতিতে বয়স ভিত্তিক প্রতিযোগিতায় অপ্রতিরোধ হয়ে উঠছে ক্রমাগত সঙ্গে টানা দুইবার দক্ষিণ এশিয়ার সেরা ফুটবল দলের শিরোপা জিতেছে ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে বাংলাদেশ এর আগে কখনোই হারাতে পারেনি সেখানে ঋতুপর্ণার বাপায়ের নিখুঁত বাংলাদেশের এশিয়া কাপে খেলা নিশ্চিত করেছে তার প্রাণোদ্দীপ্ত নৈপুণ্য পুরো দলের আত্মবিশ্বাস গতি ও দৃষ্টিভঙ্গিকে বদলে দিয়েছে ছয় জুলাই দিন পেরিয়ে রাতেই ফিরেছে বিজয়ী বাংলাদেশের নারী ফুটবল দল অপেক্ষা না করে আনুষ্ঠানিকভাবে রাতের দ্বীপ হরেই তাদের জন্য গৌরব বয়ানা বিজয়িনীদের সম্বর্ধিত করেছে পুরো জাতি আর নারী ফুটবলারদের ঘিরেই অলিম্পিক বিশ্বকাপ ফুটবলে খেলার স্বপ্ন প্রত্যাশায় আলো জ্বেলে রেখেছে ফুটবল প্রেমীরা